Hello everyone, how are you? So তোমরা দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি তো যাচ্ছি,
হাতটা ছাড়ো।
ছাড়বো না।
কতজনে যাচ্ছ? সবার হাতে একটা করে গাছ।
অনেকজন।
একটু
আমার হাতেও একটা গাছ আছে।
এদিকে।
আরে তিহামের গাছটা দিয়ে দিয়েছি দেখে তিহাম কান্না,
সো এইটা হলো আমার স্কাউটের ড্রেস। তো হয়েছেটা কি, আজকে আমাদের স্কাউটের বৃক্ষরোপণ কর্মসূচি ছিল। সো ওখান থেকে আমরা গাছ এনেছি, যারা স্কাউটে না তারা এনেছে।
ও কয়টা আনছে গাছ?
ওই যে দেখা যাচ্ছে একজন ভদ্রলোক, সো সেইখানে চারটা গাছ এনেছে।
হাঁটতেই পারছে না।
সো আমরা এখন যাচ্ছি ছাদে গাছ লাগাতে।
এখন আমরা বাসায় চলে আসি, ছাদে
এতক্ষণ
লিফটে উঠে গেলাম, গাছ নিয়ে যাব ছাদে।
আমার ঘুম আসছে, জানি না।
ছাদে কোথায় লাগাবো? টবে লাগাবো গাছ।
সো দেখা যাচ্ছে এটা খুবই একটা ভালো গাছ। আমার খুবই ঘুম পেয়েছে।
হ্যাঁ এই,
এই যে এসে গেলাম ছাদে। সো এখানে দেখতে পাচ্ছ অনেকজন ভদ্র এবং ভদ্র মহিলার বাসা বাড়ি।
হ্যাঁ অনেকজন অনেকজন।
আমরা সিঁড়ি দিয়ে চলে যাচ্ছি। আমি যেহেতু স্কুলে তাড়াতাড়ি উঠে যাই, তা আমিও এখানে তাড়াতাড়ি উঠে গেছি, কেউ আমাকে থামানোর নেই।
সহন সহন সহন।
আমি তো প্রতিদিন দৌড়ায় নামি, দৌড়ায় উঠি।
পরে আস্তে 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 উঠে এখন টব খুঁজে পাওয়া খুব মুশকিল। Where is a tub? So tub খুঁজতে গিয়ে আমি যে কেন বারবার গোল হয়ে ঘুরলাম আল্লাহ জানে।
ওই আরে তুমি ঘুরছো কেন?
তো পরে পেয়েছি টব, টব পেয়েছি।
তোমাকে ঘূর্ণি পাকে ধরছি।
এখন গাছটা নিয়ে রাখবো। তো এখানে গিয়ে দেখ সাথে সাথে মাটি দিয়ে ভরা নিচে।
এই যে তোমাদের গাছ লাগানোর সব ব্যবস্থা করে ফেলছি।
মাটি দিয়ে ভরা না, তোমরা যখন ঘুমাচ্ছিলে আমি মাটি রেডি করেছি, মাটিটা একটু শুকিয়ে নিয়েছি।
ওয়াও। এখন তো আমার কাজ হচ্ছে এগুলো আমি কেনই করছি আল্লাহ জানে।
দেখি মাটিগুলো
ইকরা
এই ভদ্রলোক হলো যে কাজ তদারকি করছিল।
মাটিগুলো এগুলো না, মাটিগুলো।
না তিহাম কাজ করেছে, যে তিহামও তো মাটি মেরেছে, আবার একটু দুষ্টুমিও করেছে।
না, তদারকি তো একটা ভালো শব্দ। এই পলিথিন কোত্থেকে আসছে?
এখন চলছে মাটি শুকানো।
আচ্ছা,
এই যে মাটিগুলো একটু ঢুকাও।
তো তারপর হলো যে
তিহাম বলো এই গাছের
হ্যাঁ,
ঠিক করা হলো এগুলা।
নাম কি?
নিম পাতা গাছ।
হ্যাঁ
এখন এখানে মাটি ঢালা হচ্ছে।
আর একটু দাও।
সারও, আচ্ছা সার তো এটা মেলানো হয়নি, তা
হ্যাঁ
ব্যবস্থা।
আমি ঢেলে দিচ্ছি।
হ্যাঁ, এবার তিহামকে দিতে দাও মাটি। তিহাম যাও একটু মাটি দাও।
ঢেলে দেওয়ার পর
মাটি ধরে মাঝখানে বসাই দিবা।
এগুলো এখন হচ্ছে খোলা। তো খুলে দেখা যাচ্ছে খুব
না, প্যাকেটটা খুলে দুজনে মিলে লাগিয়ে দেবে।
হ্যাঁ, তো দেখা
1 2 3, দুজনে মিলে এখন কি করবে, গাছ টবে বসিয়ে দিবে।
মাটি যেন না ভাঙে, সাবধানে। একজনে প্যাকেট টান দাও।
এটা তোমাদের প্রথম গাছ রোপণ, তাই না?
হ্যাঁ, দুইজনে মিলে, দুইজনে মিলে।
এর আগে কোথাও রোপণ করেছিলা?
তো এটা হল যে না।